অনেক দিন আগের কথা এক বৃষ্টিমুখর সন্ধ্যা রাতে জয়দেবপুর রাজেন্দ্রপুর রেল স্টেশনে অপেক্ষা করছিলাম একটি লোকাল ট্রেনের জন্য তখন বাসের যোগাযোগ এত ভালো ছিল না ঢাকা আসার জন্য ট্রেনই ছিল একমাত্র ভরসা চারিদিকে শালবন বেষ্টিত এই স্টেশনটি সেই বৃষ্টি সন্ধ্যা রাত ছিল প্রায় জনমানবহীন ডাউন ট্রেন তাই লোকজনের এত সমাগম ছিল না অল্প কয়েকজন যাত্রী এলোমেলোভাবে ঘোরাফেরা করছিল স্টেশন মাস্টারের কাছে খবর নিলাম ট্রেন আসতে হবে তখনও অতিক্রম করেনি আলোর তেমন উজ্জ্বলতা ছিল না সব মিলে তিন চারটা বাল্ব টিম টিম করে জ্বলছিল ঘুরি ঘুরি বৃষ্টি ঝরছিল রাত আটটা বেঁচে যাই সাতটা ট্রেন তখনও খবর নেই প্ল্যাটফর্মের পূর্ব পাশে চায়ের দোকানে বেঞ্চিতে বসে চার সিগারেট খেয়ে সময় পার করছিলাম হঠাৎ দেখে পশ্চিম পার্শ্বের বিশ্রামাগারের ভেতর থেকে একটি বিশ একুশ বছরের মেয়ে বের হয়ে রেল ক্রস করে দোকানের কাছে চলে চায়ের আসছে সে কখন বিশ্রামাগারে এসে বসেছিল খেয়াল করেনি তার পরনে ছিল সালোয়ার কামিজ মেয়েটিকে দেখে মনে হলো সে নিম্ন ঘরের মেয়ে হবে তার চোখ মুখ খুবই বিমর্ষ লাগছিল আমার একটা লাজুক স্বভাব কোনো মেয়ের দিকে সরাসরি বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না আরও একটি অভ্যাস কোনো অপরিচিত মেয়ের সাথে আগ কথা বলতে পারি না দেখলাম মেয়েটি চায়ের অর্ডার দিল চা খেতে খেতে মেয়েটি আমাকে বলছিল আপনি কোথায় যাবেন আমি বললাম তেজগাঁও ঢাকা আপনি কোথায় যাবেন মেয়েটি বললো পিয়ারপুর ময়মনসিং অথবা কোনো একটা স্টেশনে আমি বললাম কখন আসবে আপনার ট্রেন মেয়েটি বললো এখন কোনো ট্রেন নেই পর চারটার ট্রেন আমি বললাম এতক্ষণ কি করবেন বাড়ি ফিরে যান মেয়েটি বললো এখানে আমার বাড়ি নেই এখানে কেউ নেই মেয়েটির অসহায়ত্ব ও নিরাপত্তা নিয়ে একটু চিন্তায় পড়েছিলাম ভাবছিলাম এই রাতে স্টেশনে বৃষ্টি বসে থাকবে একটু পরে স্টেশন আরো জনশূন্য হয়ে যাবে চায়ের দোকানটাও বন্ধ হয়ে যাবে একটু চিন্তাই চিন্তায় মেঘাচ্ছন্ন আধারে স্টেশনের পূর্ব ধরে আমিও মেয়েটি হাঁটছিলাম বলছিলাম এখানে কোথায় এসেছিলেন মেয়েটি বলল আজই এখানে এসেছিলাম যার কাছে এসেছিলাম সে এখানে নেই এখানে সে থাকে না সে কোনদিন এখানে ছিলও না আমি ঘর ত্যাগ করে তার সাথে সারা জীবনের জন্য চলে এসেছিলাম এসে বুঝতে পারলাম আমি প্রতারিত হয়েছি আমি বললাম যার কাছে এসেছিলেন উনি আপনার কে হন মেয়েটি বলল কিছু হয় না উনি আমার কেউ না আমি বললাম এই যে বললেন ওনার কাছে সারা জীবনের জন্য ঘর ছেড়ে চলে এসেছিলেন মেয়েটি বলল সে অনেক দুঃখের কথা স্টেশনের ওদূরে দেখি সবুজ সিগন্যাল বাতিটি চলে উঠেছে আমি মেয়েটাকে বললাম ঢাকা যাবার ট্রেনটি কোথায় চলে আসছে আপনি এখানে খুব একা হয়ে যাবেন ভোর চারটা বাজতে এখনো অনেক দেরি একাকে স্টেশনে অপেক্ষা করতে ভয় পাবেন না তো মেয়েটি বলল, আমাকে সাথে করে এক রাতের জন্য আপনার বাড়িতে নিয়ে যাবেন কালকে সকালে চলে আমি ভিতরে ভিতরে একটু বিব্রত হলাম নতুন বিবাহ করেছি রাত দুপুরে একটি অপরিচিত যৌবনবতী মেয়েকে নিয়ে বাসায় হাজির হব আমার নববিবাহিত স্ত্রী কি ভাববে এই কথা ভেবে মেয়েটিকে বললাম তা সম্ভব হবে না আপনাকে সাথে নিয়ে গেলে আমার নতুন সংসারে অমঙ্গল হবে মেয়েটি বলল ও আচ্ছা ঠিক আছে আমি একা এখানে স্টেশনে থাকতে পারবো আপনি কোনো চিন্তা করবেন না আমি মেয়েটাকে স্টেশনের পাশে রেখে পাশে এসে স্টেশনের এই পাশে দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি এখনো ট্রেনটি আসেনি তখন ঝিরিঝিরি করে বৃষ্টি ঝরছিল আলো রাতারে মনে হচ্ছিল রেললাইনের লাইনের ওপাশে থেকে মেয়েটি আমার দিকে করুণ চোখে তাকিয়ে আছে কেন জানে মেয়েটির জন্য খুব মায়া হলো মনে হলো এই মেয়েটি যদি আমার প্রিয়সী হতো তাহলে ঠিকই তো আজ তাকে আমার ঘরে নিয়ে যেতাম ও আমার প্রেমিকা না হোক পথের একটি অসহায় মেয়েকে আমার ঘরে এক রাতের জন্য স্থান দিলে কি এমন ক্ষতি হবে আমার নববধূকে না হয় ব্যাপারটা বুঝিয়ে বলবো দেখি ট্রেনটা স্টেশনের দিকে চলে আসছে ও পাশে মেয়েটি তখন আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে আমি এপাশ থেকে মেয়েটিকে ইশারা করে বললাম তুমি এই ট্রেনে উঠবে আমার সাথে ঢাকা যাবে ট্রেনটি স্টেশনে এসে থামে ট্রেনের আড়াল হয়ে যায় মেয়েটি আমি ট্রেনে উঠে পড়ি ওপাশে তাকিয়ে দেখি মেয়েটি দাঁড়ানো নেই ট্রেনের কোনো কামরায় হয়তো উঠে পড়েছে স্টেশনের বাইরে তখন অজোর বৃষ্টি শুরু হয়েছে একটু পর ট্রেনটি বৃষ্টি আর রাতের অন্ধকার ভেদ করে ঢাকার দিকে চলে আসতে থাকে তেজগাঁও স্টেশনে নেমে আবারও খুঁজলাম মেয়েটিকে কোনো কামরা থেকে সে আর নামলো না বৃষ্টি তখন থেমে গেছে ঢাকার রাতের আকাশে কোনো মেঘ নেই নিয়ন আলোয় আলোকিত হয়ে আছে রাজপথ স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে আমার বাসায় চলে আসি। তারপর একদিন তৃতীয় পাতায় একটা নিউজের হেডিং দেখতে পাই অভাগী ভেতরে ছোট্ট করে খবরে লেখা ছিল গত রাত সাড়ে নয়টার দিকে রাজেন্দ্রপুর রেল স্টেশনের কাছাকাছি ঢাকা কামে একটা লোকাল ট্রেনের নিচে কাটা পড়ে বিশ একুশ বছরের অজ্ঞাতনামা একটি মেয়ে মারা গেছে জিআরপি পুলিশ লাস্টে ময়না তদন্তের জন্য জয়দেবপুর সদর হাসপাতালে পাঠিয়ে দিয়েছে ময়না তদন্তে জানা যায় মেয়েটি দুই মাসের অন্ধসত্ত্বা ছিল ব্যাপারে জয়দেবপুর সদর থানায় একটা মামলা দায়ের করা হয়েছে তারপর কত বছর চলে গেছে ওই মেয়েটার কথা কখনো মনে পড়ে কখনো পড়ে না কিন্তু এখনো কোনো ট্রেনের চাকায় ঘস ঘস শব্দ শুনলে ওই অভাগী মেয়েটার আর্তনাদ আমি শুনতে পাই কানে বাজে একটি মিনতি আমাকে একটা রাতের জন্য আপনার সাথে নিয়ে যাবেন আপনার বাড়িতে Don't worry.